আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
Hello guys, this is Taib Ahmed Romjan again from another video. তো গাইস, আজকের টপিকটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাধিক ছাত্রী ধর্ষণ হয়েছে, সেটা স্বীকারোক্তি তাকে দিতেই হবে, অর্থাৎ রেপিস্টকে দিতেই হবে। সেই স্বীকারোক্তি সোশ্যাল মিডিয়ার সামনে না দেওয়া পর্যন্ত আসলে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডে জড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাই মিলে। তো দেখা যাক তাদের সাথে বিতর্কের এক পর্যায়ে কি রফা দফা হলো, সেটাই আমরা আজকে দেখব। তো let's get started.
সবাই আছে এখানে। ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
গাইস, আপুটির বক্তব্যে বোঝা যাচ্ছে যে তারা থানা ঘেরাও করবে, এটা হচ্ছে তাদের পরিকল্পনা এবং সে মরতেও প্রস্তুত আছে, কারণ তার কথাই তিনি বলে দিয়েছে যে লাগলে আমরা সেনাবাহিনীর গুলি খাবো, তবুও আমরা আমাদের প্রতিবাদ করেই যাব। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। এক পর্যায়ে সেনাবাহিনীকে বলে বসলো যে আপনি রেপিস্টদের হয়ে দালালি করতে থানায় ঢুকছেন। তারপর সেনাবাহিনী তার প্রতিবাদ হিসেবে কি করলো সেটাই শুনি।
রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি
তাইলে এখনো
শেষ করতে দাও,
দিব না ওনাকে, আর শেষ করতে উনি
600 স্টুডেন্টকে কথা দিয়ে কথা রাখেনি, সেই প্রতিবাদ জানাচ্ছে এই ভাইরাল তরুণী। তো দেখুন,
পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
গাইস, কোটা আন্দোলনে ভাইরাল সেই তরুণী, আসলে অনেকেই তাকে দেখে আসছেন, ইতিমধ্যে অনেকটাই ভাইরাল। তো আসলে তার নাম অনেকেই জানেন না, তবে আমি যতটুকু জানতে পেরেছি তার নাম হচ্ছে Sithi, if I don't do wrong.
বলি দাঁড়াও, সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাতটাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। 10 মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডের এক পর্যায়ে আপুটি উত্তেজিত হয়ে বলল যে চেয়ার আন, অর্থাৎ চেয়ারের উপরে দাঁড়িয়ে তারপরে সে তার কাঙ্ক্ষিত বক্তব্যটি রাখবেন। এবং তারা খুব মর্মাহত হয়েছে পুলিশের এরকম আচরণে, তাদেরকে কথা দিয়ে কথা রাখেনি, অর্থাৎ 5 ঘন্টা পরেও তারা নানান ধরনের পায়তারা করে যাচ্ছে এবং তারা সেনাবাহিনীর ওপর আশ্বস্ত ছিল। কিন্তু সেনাবাহিনী বলেছে ঠিক আছে, তারা স্বীকারোক্তি দেবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন না। এবং ছাত্রছাত্রীদের বক্তব্য হচ্ছে আমরা যদি আমার এই ন্যায় বিচার না পাই তাহলে আমরা তাকে 10 মিনিট মারধর করব 10 জন ছাত্রী মিলে।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন।
10 ঘন্টায় শেষ হবে না এরা।
চেয়ার আন, এখানে, এখানে আমি দাঁড়াবো।
এক পর্যায়ে এক ছাত্রী মাঝখান দিয়ে বলেই ফেললো সেনাবাহিনীকে যে আপনারা 10 গাড়ি নিয়ে আসলেও লাভ হবে না।
আপনাদের 10 গাড়ি নিয়ে আসবেন, লাভ হবে না।
তো গাইস, সেনাবাহিনীকে 1 মিনিটের আলটিমেটাম দিয়েছিল ছাত্র জনতারা। তো সেই 1 মিনিট পরে সেনাবাহিনী বলেছে যে পুলিশের যে কন্ডিশন আছে সেই কন্ডিশন অনুসারে তাকে ছাড়তে পারছে না।
ঠিক আছে, তো তারপর ছাত্ররা ক্ষিপ্ত হয়ে বলল যে ঠিক আছে, পুলিশও বাদ, সেনাবাহিনীও বাদ, তাকে আমরা এখন ভাস্কর্য সামনে নিয়ে যাব, দেন গণপিটুনি দেওয়া হবে।
এরা লাস্ট থিং, 1 মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাবো। এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে
এবং সেই বক্তব্যের এক পর্যায়ে আপুটি বলল যে তোমরা 50 জনে মিলে এই থানা পাহারা দিবা, আর আমি টিএসসিতে যেয়ে আমি জামায়াত নিয়ে আসব।
50 জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
ধর্ষককে শাস্তি দেওয়ার জন্য কিছু বিধিনিষেধ আছে, কিছু আইন আছে, সেই আইনের ফর্মুলা মেনটেন করেই ধর্ষককে বা রেপিস্টকে শাস্তি দেওয়া হয়। কিন্তু ভাইয়াটি প্রশ্ন রেখেছে যে যখন রেপ করা হয় তখন কি আইন মেনে রেপ করে?
রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়?
আমার আরেকটা বুঝাবেন, আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
এক পর্যায়ে সেনাবাহিনীকে ধুইয়ে দিল, আমার ক্যাম্পাসে নিয়ে আমি বিচার করব, ঠিক আছে, আপনি বাদ।
আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েটা হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one. স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে
বাইর করি, বাইর করি, বাইর করি।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।